আমাদের বাতের চিকিৎসার দুটা দিক আছে। একটা হচ্ছে ব্যথাটা কমানো, এটা একটা তাৎক্ষণিক প্রয়োজন। আর আরেকটা হচ্ছে ওই রোগটাকে নিয়ন্ত্রণ করা, এবং রোগটাকে নিয়ন্ত্রণ করার জন্য কখনো কখনো জীবনযাত্রার আচরণের পরিবর্তন দরকার হয়, কখনো কখনো রোগ নিয়ন্ত্রণের ওষুধের প্রয়োজন হয়। এগুলি সবই আস্তে আস্তে কাজ করে, কিন্তু বুঝতে হবে যে এগুলি হচ্ছে প্রধান চিকিৎসা। আমরা ব্যথাটাকে অবশ্যই সামগ্রিকভাবে ব্যথা কমানোর একটা ব্যবস্থা নিয়ে থাকি, কিন্তু ওইটা প্রধান চিকিৎসা না। কখনো কখনো আমরা দেখি যে কিছু কিছু রোগী আমাদের কাছে যখন আসেন, তখন আমরা যদি পরীক্ষা দিতে থাকি তাহলে বলেন যে পরীক্ষা না, আপনি আমার ব্যথা কমায় দেন, আমি তো রিপোর্ট নিয়ে পরশু আসবো, এই দুদিন আমি কীভাবে থাকবো। এটা একটা, আমি বলবো যে এটা প্রথম একটা ভুল প্রত্যাশা। আমরা ব্যথা কমাতে পারি ব্যথার ওষুধ দিয়ে, এবং এই ব্যথার ওষুধগুলো কিন্তু ক্ষতিকর, দীর্ঘদিন খাওয়া, কিন্তু বারবার খাওয়া। কাজেই আমাদের চিন্তা করতে হবে যে সেই বাতের ধরনটা কি, কোন টাইপের বাত। আমি যে বললাম বাত নিয়ন্ত্রণের চিকিৎসা, সেই বাত নিয়ন্ত্রণের চিকিৎসা কিন্তু এক এক ধরনের বাতে এক এক রকম। আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুসারে ছয়শো বিরানব্বই রকম বাত আছে। এক একটার এক এক ধরনের চিকিৎসা, ওষুধ কিংবা জীবনযাত্রার পরিবর্তন দিয়ে আমাদের এগুলিকে নিয়ন্ত্রণ করতে হয়। কাজেই আমাদের সেই বাতটা, রোগটা কি, এটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করাটা খুবই প্রয়োজন। কিন্তু আমি দেখেছি যে আমাদের রোগীদের মধ্যে অনেকেই রোগ নির্ণয়ের যে গুরুত্ব, প্রাথমিক একটা বিশাল গুরুত্ব আছে রোগটাকে নির্ণয় করে সেই রোগের উপযুক্ত চিকিৎসা দেওয়া, তার গুরুত্বটা ঠিকমতো উপলব্ধি করেন না। তারা ব্যথা কমিয়ে দেওয়ার উপরে আমাদের কাছে পীড়াপিড়ি করেন। কাজেই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যখনই আপনারা কোনো চিকিৎসকের কাছে যাবেন, আপনারা ব্যথা কমানোর জন্য পীড়াপিড়ি করবেন না। যদি ব্যথা খুব তীব্র হয় তাহলে অবশ্যই আপনার চিকিৎসক ব্যথা কমানোর পদক্ষেপ নেবেনই, কিন্তু আপনাদের প্রধান জিজ্ঞাসা হওয়া দরকার যে আমার রোগটা কি, কী রোগ, এবং সেই রোগটা যাতে বারবার না হয়, অথবা এই রোগটা যাতে চমৎকার নিয়ন্ত্রণে এসে যায়, এটা যাতে একটা দীর্ঘস্থায়ী রূপ না নেয়, তার জন্য আমাদের কি করতে হবে, এটাই হওয়া উচিত আপনাদের প্রথম জিজ্ঞাসা।